সবাই বলছে যে আওয়ামীলীগ এবং বিএনপি এবং জেনারেল ওয়াকারুজ্জামান, এরা এই যে তিনটা গ্রুপ, এরা ভারতীয় স্বার্থ সংরক্ষণের জন্য তারা এই মানবিক করিডোরটা না দেওয়ার পক্ষে সার্বিক ক্যাম্পেইন চালায়া যাইতেছে। এই বিষয়টাকে কি আপনি তাই মনে করেন যে Wakeruzzaman, even though army division ওখানে, ওয়াকারুজ্জামান মনে আর্মির ভিতরে তাদের দরবারে বা আর্মির ভিতরে ফরমেশন কমান্ডারের দরবারে এগুলো সে বলতে পারবে না, কারণ এগুলো যদি করে ওয়াকারুজ্জামানরা তুলোধুনা করবে জুনিয়র অফিসাররা। এখানে সে বলতে পারতেছে না, বাট ইনডিরেক্টলি ওয়াকারুজ্জামানও বিএনপি এবং আওয়ামী লীগকে বলছে এটা নিয়ে গণজোয়ার তৈরি করার জন্য। এই বিষয়টার উপর আপনি যদি কিছু বলেন।
এখানে একটা টাগ অফ ওয়ার চলছে। এই টাগ অফ ওয়ারটা আপনি অলরেডি ইন্ডিকেট করে দিয়েছেন, অলরেডি ক্লিয়ারলি ইন্ডিকেটেড। সেটা হচ্ছে কি যে Wakeruzzaman doesn't mean Bangladesh Army. Wakeruzzaman means কতগুলো বিপদগামী অফিসার যারা আয়নাঘরের সঙ্গে যুক্ত ছিল, এই অফিসার দ্বারা সারাউন্ডেড একটা জেনারেল who did a, আমার মতে, who did somewhat good role during Sheikh Hasina's going out, at মানুষ মারার থেকে সে থামাইতে পারছিল। এরপরে তার প্রধান কাজ হচ্ছে তার এই আশপাশের লোকগুলোকে নিয়ে, মনে রাখবেন তার আশপাশের লোক, not the army, লোকগুলোকে নিয়ে সে শেখ হাসিনাকে কিভাবে আবার ঠিক করা যায়, রক্ষা করা যায়, আওয়ামী লীগকে রক্ষা করা যায়, এই কাজে ব্যস্ত। But there is a tug of war, বলেছি প্রথমেই। টাগ অফ ওয়ারটা হচ্ছে হযরত মিস্টার আমাদের প্রফেসর ইউনুস সাহেবের যে পার্সোনালিটি অ্যান্ড his Khalilur Rahman সাহেব, যিনি highly experienced in global politics, remaining in United Nations for many, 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 many years. সেই খলিলুর রহমান সাহেব, who is now dealing the matter of this corridor and Rohingya, he's an intelligent man. He is an experienced man. He was in New York, আপনি জ্যাকব ভাই তাকে দেখেছেন, কথা বলেছেন তার সাথে বারবার। We know him. He is a very skilled, very seasoned একজন diplomat in case of international politics. তো উনি আছেন এবং উনি আবার he has been given the charge of security of the country, যার জন্য he can pull some people. Order দিলে তো ওয়াকার না করতে পারছে না। If he ask যে আমার এখানে এই ডিভিশন, এই ডিভিশন, এই ডিভিশন রাখতে হবে, Waker cannot say no because the divisions are interested. যারা জুনিয়র তারা তো ওয়াকার নির্দেশে চলছে না। ওয়াকার তখন উপর থেকে ট্রাই করছে যে তার নিজস্ব লোকজন দিয়ে যেন এটাকে যতদূর স্লথ গতি করে দেওয়া যায়, বাট he cannot stop. যেমন ধরেন DGFI had a meeting with CIA. DGFI বেশিরভাগ লোক ওয়াকারের লোক, বা কিন্তু ডিজিএফআই নিচের দিকে যারা, তারা আবার ওয়াকারের লোক না। অল্প কয়েকজন যারা আয়নাঘরের সঙ্গে যুক্ত, তারা ছাড়া তো আর সবাই খারাপ না। মানুষকে বুঝতে হবে এটা যে আমরা যখন কথা বলি আর্মির বিভিন্ন আচরণের বিরুদ্ধে, সেটা আর্মির আচরণ নয়, সেটা আর্মির কতিপয় অফিসার যারা হাসিনাকে রেখে তার কাঁধে বন্দুক দিয়ে নিজেদের আর্নিং এর জন্য কিছুদিনের জন্য আয়নাঘর এবং অন্যান্য সমস্ত রকমের অগণতান্ত্রিক অন্যায় কাজ করেছিল, তাদের against. It's not against army. Army is our pride. Army আমাদের গর্ব। আর্মি সিপাহী, army junior officers, they are our pride, they are our own children, own sons, own brothers and sisters. তো আর্মি না, এই টাগ অফ ওয়ারে ওয়াকার খুব বেশি কিছু করতে পারছে না বলে your idea is correct again. Say বিএনপি কে এবং অন্যদেরকে বলছে যে তোমরা গণজোয়ার একটা তোলার চেষ্টা করো। That's what he is doing. He doesn't have much to say in army. ধরেন এয়ারফোর্সের সবাই তার কথা শুনবে না, they will not listen. তারা ওখানে চলে গেছে, they are getting UAVs. তারা বলছে আমরা তো অনেক জিনিস পাচ্ছি ফ্রম ফরেন কান্ট্রিজ, আমরা তো নিজেদেরকে ইকুইপ করছি, আমরা তো উন্নতি করতেছি। এই কথার এগেইনস্টে তো ওয়াকার কিছু বলতেও পারছে না।
আমি আপনার সাথে একমত, আমি আপনার সাথে একমত।
হ্যাঁ।
আমি আবার আপনার কাছে ব্যাক করব। আমি অ্যাডভোকেট কাজী আব্দুল্লাহ আল মামুন, আপনার কাছে আমি জানতে চাচ্ছি, যদি এই করিডোরটা দেয়া না হয়, এই করিডোরটার বিরোধিতা করছে ইন্ডিয়া, বিরোধিতা করছে আওয়ামীলীগ, বিরোধিতা করছে এবং বিএনপি বিরোধিতা করছে। এখন তাদের এই বিরোধিতার বেনিফিশিয়ারি কে? ওয়াকার কোনো কথা বলছে না, কিন্তু যারা বিরোধিতা করছে তিনজন প্লেয়ার, ওয়াকার তাদেরই একজন, কিন্তু জেনারেল ওয়াকার মুখ থেকে কিছু বলছে না। এখন যদি এই করিডোরটা দেয়া না হয়, এর বেনিফিশিয়ারি কে কে? আমাকে আপনার স্টাডি থেকে আপনি যদি কিছু বলেন, অ্যাডভোকেট কাজী আব্দুল্লাহ আল মামুন।
এখন আপনি যেভাবে আপনি অ্যাপ্রোচ করলেন, এটা তো আমার মনে হয় ওই যে মাসুদ ভাই অলরেডি ব্যাখ্যা করেছে, আমি তার সাথে প্রায় একমত। আর্মি কয়েকটা আমি অ্যাড করতে চাই, সেটা হলো বাংলাদেশ আর্মিকে একটা অথর্ব আর্মি বানায় ফেলার চেষ্টা করা হয়েছে। প্রথমে তো এটাকে রক্ষী বাহিনী রূপান্তর করার চেষ্টা করছিল, আর্মিকে চাই নাই। জিয়াউর রহমান তার যত সীমাবদ্ধের মধ্যে থেকে আর্মিকে অনেক শক্তিশালী করেছে। এরপরে থেকে অনেকভাবে আর্মিকে নিয়ে নিজেদের ভিতরে কন্দল, দ্বন্দ্ব, এরশাদ আরো অনেক কিছু করেছে। এই প্রথম বাংলাদেশ আর্মি একটা ইন্টারন্যাশনাল রোল প্লে করতে যাচ্ছে এবং নিজের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং নিজের যে সাউথ এশিয়া একটা ইম্পর্টেন্ট রোল প্লে করতে যাচ্ছে, যেখানে সিনো মার্কিন রিলেশন আমরা বলতাম 60-এর দশক মানে ইসের সময় আপনার জিয়াউর রহমান টাইপ। এখন চীন এবং আমেরিকা এই দুটাকে ম্যানেজ করে সেই সময় জিয়াউর রহমান যেভাবে একটা রোল প্লে করেছিল, এখন সেখানে যদি এখানে চায়নার ইন্টারেস্ট আছে, আমেরিকার ইন্টারেস্ট আছে, যেখানে আমরা বলি যে বার্মা অ্যাক্ট, সেটা তারা রিয়েলাইজ করার চেষ্টা করবে। কিন্তু আমাদের সমস্যা হলো যে দীর্ঘদিন যাবৎ প্রায় 4 দশক যাবৎ এই 80 থেকে শুরু করে আমরা এই রোহিঙ্গা প্রবলেম বিভিন্নভাবে আমরা সলভ করার চেষ্টা করেছি, কিন্তু পুরান্তভাবে পারি নাই। তো এটা তো কেউ করে দেবে না, আমাদেরই করতে হবে। এখানে মিলিটারি একটা রোল আছে, এখানে আরাকান আর্মির কথা আমরা জানি। তারপর এখানে আরাকান আর্মির সাথে আপনার মানে যে মায়ানমারের আর্মি, তারাও এখানে কমফোর্ট ফিল করবে না। তো এখন যদি চায়না এখানে কতটুক এফেক্টিভ রোল প্লে করবে সেটা আমার মনে হয় ডক্টর ইউনূস সাহেব চায়না সফরে যে কিছুটা আলাপ করে এসেছে। এখানে আমি একটা আলোচনা করেছি যে এখানে যদি চায়নার যে আকিয়াম যে পোর্টটা আছে সেই ব্যাপারে যদি চায়নাকে অ্যাসোর করা হয় যে চায়নার ইন্টারেস্টটা সলভ করা হবে, এবং বাংলাদেশের যে রোলটা থাকবে যে যদি আর্মি যদি এখানে ইফেক্টিভ রোল প্লে করে, আর্মি যদি ইন্টারন্যাশনালি একটা স্বীকৃত হয়ে যায় এতদিনের প্রবলেমটা সেটা সলভ করছে, আচ্ছা ঠিক আছে, এখানে হিউম্যানিটেরিয়ান রোল তো আছেই, কিন্তু হিউম্যানিটেরিয়ান রোলের সাথে যেটা হয় সেটা বাধাপ্রাপ্ত হবে। কেন এটা তো বার্মাও চাবে না, বার্মা তো ইচ্ছাকৃতভাবে তারা ওখানে মানে একটা দুর্ভিক্ষ অবস্থা সৃষ্টি করে রাখছে, এবং আরাকান আর্মিও বাংলাদেশের সাথে সহযোগিতা চায়, চীনও চায় যে আরাকান আর্মির সাথে সম্পর্ক আছে, আবার চীনের যে নিজস্ব পলিসি আছে বার্মা সরকারের সাথে আছে। তো এখানে একটা মানে একটা মিলিটারি অ্যান্ড ডিপ্লোমেসি দুইটার সমন্বয়ে আগাতে হবে। কিন্তু এখানে বাংলাদেশের যারা পলিটিক্যাল আর্মি মানে পলিটিক্যাল যে ফোর্সেস গুলো আছে, এখন মনে হচ্ছে আওয়ামী লীগের প্রক্সি দিচ্ছে বিএনপি, জামাত এদের অ্যালায়েন্স যারা আছে, যারা এখনো বিএনপি এসে স্বপ্ন দেখতেছে তাড়াতাড়ি নির্বাচন হলে মন্ত্রী হবে, এমপি হবে, তাদের নিজেদের মানে ব্যক্তি এবং দলীয় ভাবে দেখছে, তারা দেশের ইন্টারেস্ট নিয়ে ভাবেও না। তো কাজে এখানে স্বাভাবিকভাবে আমি কয়েকদিন যাবত লক্ষ্য করছি যে বাংলাদেশের তথাকথিত লেফটরাও না বুঝেই এটার সাথে বলছে যে এই দেশের হুমকি। আচ্ছা, দেশের হুমকি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এই পুরা চ্যাপ্টার তো আর্মির সাথে সম্পর্কিত এবং সেখানে পলিটিক্যালি একটা লিডারশিপ আছে। এখন বাংলাদেশের যে এখন পলিটিক্যাল লিডারশিপের কথা বলছেন, একটা বিপ্লবী প্রক্রিয়ার মধ্যে আছি, তো সেটার তো একটা ম্যান্ডেট হয়ে গেছে, সেই ম্যান্ডেট হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা দেখছি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি একটা আন্তর্জাতিকভাবে এত বড় একটা প্রবলেম যদি সলভ করতে সক্ষম হয়ে যায়, সেটা কি ইন্ডিয়া চাবে, আওয়ামীলীগ চাবে, বিএনপি চাবে? তারা তো ভয় পাবে, আরে এই প্রবলেম সলভ করার পরে যদি মানে তাহলে তো মানে ইউনূস আরো ইন্টারন্যাশনালি গ্লোরিফাইড হবে, দেশের জনগণের আস্থা অর্জন করবে। আর তাছাড়া যারা জুনিয়র আর্মি অফিসার যারা আছে তারাও মনে করতেছে যে এই ওয়াকার গ্যাং, আমি তো গ্যাংস্টার বলবো সব জেনারেল আছে, এদেরকে আমরা সব বিচার করে হ্যাং করে দেবো। তো এই বদমাইশ গুলো, মীরজাফর গুলো চাচ্ছে না যে ডক্টর ইউনূস এত রোল প্লে করুক। তারপরেও আপনি দেখেন এই যে আপনার যে খলিল রহমান, হ্যাঁ, তো উনিও বেশ ইন্টারন্যাশনালি অনেক রিনাউন্ড লোক, আপনারা সবাই চিনেন, মাসুদ ভাইও বললো, আমিও তার কথাগুলো অবজার্ভ করছি। এখন যদিও ইউনূস সাহেবকে এতদিন ডক্টর ওয়াকার কোনো মানে ইগনোর করছে, এখন খলিল রহমানকে ইগনোর করতে পারবে না।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।